সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বুধবার চৌঠা জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী যোহন রচিত মঙ্গল সমাচার সতেরো অধ্যায় এগারো থেকে উনিশ পদ পাঠ করছি আমি এলেনা সিলভিয়া তির্কী। পাঠের শিরোনাম, অন্তিম ভোজে প্রভু যীশু প্রার্থনা জানালেন। অন্তিম ভোজের শেষে যীশু স্বর্গের দিকে চোখ তুলে তাকিয়ে বললেন, হে পবিত্রতম পিতা, তোমার সেই যে নামের শক্তি তুমি আমাকে দিয়েছ, সেই শক্তি দিয়ে তাদের এখন ঘিরে রাখো। আমরা দুজনে যেমন এক, তারাও যেন তেমনি এক হতে পারে। আমি এই যে এতদিন তাদের সঙ্গে ছিলাম, আমি তো বরাবর তোমার দেওয়া তোমার সেই নামের শক্তি দিয়ে তাদের ঘিরে রেখেছিলাম, তাদের নিরাপদে রেখেছিলাম, তাই তাদের একজনও বিনষ্ট হয়নি, শুধু সেই লোকটি ছাড়া। বিনাশ ছিল যার যোগ্য পরিণাম। এইভাবেই তো সত্য হয়েছে শাস্ত্র বচন। এখন কিন্তু আমি তোমার কাছে আসছি। জগতে থাকতেই আমি এসব কথা বলছি, যাতে তারা পরিপূর্ণভাবে আমার আনন্দ নিজেদের অন্তরে পেতে পারে। তাদের আমি তোমার বাণী জানিয়ে দিয়েছি, আর সংসার তাদের ঘৃণাই করেছে, কারণ তারা সংসারের লোক নয়, যেমন আমিও সংসারের কেউই নয়। তুমি সংসারের মধ্য থেকে তাদের তুলে নিয়ে যাও, এমন প্রার্থনা আমি জানাচ্ছি না, বরং এই প্রার্থনা জানাচ্ছি, তুমি যেন সেই মহা অসত্যের হাত থেকে তাদের রক্ষাই করো। আমি যেমন সংসারের কেউ নই, তেমনি তারাও সংসারের কেউ নয়। তাদের তুমি বরং সত্যের গুণে তোমার কাছে নিবেদিত করো। তোমার বাণী তো সেই সত্য। তুমি যেমন আমাকে সংসারের মধ্যে প্রেরণ করেছ, আমিও তেমনি সংসারের মধ্যে তাদের প্রেরণ করেছি, এবং তাদের জন্যে আমি এখন নিজেকে নিবেদন করছি, যাতে তারাও সত্যের গুণে নিবেদিত হয়ে ওঠে।
খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।